নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা আইসক্রিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো বেলের আইসক্রিম। বন্ধুরা, প্রচণ্ড দাবদাহের সময় শরীরকে সুস্থ রাখতে বেল খুব উপকারী। এই বেল দিয়ে শরবত খাওয়া হয়, আর সেই বেল দিয়ে যদি আইসক্রিম বানানো যায় তাহলে খুব ভালো হয় না? বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে মাত্র তিনটি উপকরণ দিয়ে এই বেলের আইসক্রিম বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে কিভাবে বেলের আইসক্রিম বানানো যায় সেটা শুরু করা যাক। বেলের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে একটা সাঁচি বেল নিয়ে নিয়েছি। এবার এই বেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই বেলের মাড়টাকে আমি চামচের সাহায্যে বের করে নিচ্ছি। বেলের ভেতরে যে মাড়টা আছে সেটা ভালো করে চামচের সাহায্যে আমি বের করে নিচ্ছি। সমস্ত বেলের মাড়টা আমি চামচের সাহায্যে খুব ভালো করে বের করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এই মাড়টাকে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিতে হবে। হাতের সাহায্যে বেলের মাড়টাকে চটকে নিলে দানা আলাদা হয়ে যাবে আর মাড়টা আলাদা হয়ে যাবে। হাতের সাহায্যে চটকে নিয়ে মাড়টাকে খুব ভালো করে বের করে নিয়েছি। এবার এর মধ্যে যে বীজগুলো রয়েছে সেগুলো হাতের সাহায্যে এইভাবে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এতগুলো বীজ আমি বের করে নিয়েছি। এরপর এর মধ্যে আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটি পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। এরপর সমস্ত বেলের মাড়টাকে আমি ছেঁকে নেব। বেলের মাড়টাকে এইভাবে ছেঁকে নিলে মুখের মধ্যে দানা বা ছিলকেগুলো আর আসবে না। দেখুন বন্ধুরা, সমস্ত মাড়টা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার চিনি। এবার চিনিকে বেলের মাড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে পাউডার চিনির বদলে এমনি চিনিও ব্যবহার করতে পারেন। আমি পাউডার চিনি দিয়েছি, তাহলে তাড়াতাড়ি এটা মিশে যাবে। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি টেস্টের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটাকেও বেলের মাড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
লবণটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আইসক্রিম মোল্ডে ঢেলে দেবো। আমি এইরকম একটি আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। মিশ্রণটা মোল্ডে দেওয়ার আগে হাতা দিয়ে এইভাবে 2-3 বার নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি আইসক্রিম মোল্ডের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মিশ্রণটা আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর ওপর দিয়ে ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি। আইসক্রিম মোল্ডের মধ্যে সমস্ত ঢাকনাগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে 6-7 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এরপর আমি এইরকম ছোট ছোট চায়ের কাপ নিয়েছি। আমার অনেকটাই মিশ্রণ বেঁচেছে। এই চায়ের কাপের মধ্যে বাকিটা নিয়ে নেব। আমি বাকিটা চায়ের কাপের মধ্যে দিয়ে আইসক্রিম জমাতে বসিয়ে দেব। 7 ঘন্টা পর আইসক্রিমের মোলটা আমি বের করে নিয়ে এসেছি। এবার এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেব। 3 মিনিট পর আমি আইসক্রিমগুলোকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেলের আইসক্রিম তৈরি হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র 3টি উপকরণ দিয়ে কত সুন্দর বেলের আইসক্রিম বানানো যায়। বন্ধুরা, প্রচণ্ড গরমে শরীরকে সুস্থ রাখতে আপনারাও এই রকম বেলের আইসক্রিম বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই বেলের আইসক্রিমের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। বেলের আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।